কি দিনকাল এলো বলো তো, পুজোর আগে আমি এই দামে ইক্কত দেবো ভাবতেও পারিনি, ভাবতে তো ছাড়ো, ভাবনা চিন্তার প্রায় কোশো মিল দূরে আমি ছিলাম। তো জাস্ট দেখো আজকে কালেকশনটা, তারপরে আমি দাম বলছি যে আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইক্কাতের মধ্যে পোচামপাল্লি ডিজাইন, তাও আবার সিল্কের মধ্যে। তো তোমাদের যাচ্ছে সফট আর্টের মধ্যে, মানে হেভি আর্ট যেটা বলা হয় এক্স্যাক্টলি সেই আর্ট সিল্কের মধ্যে যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। আমি এক পিস খুলে দেখাই, বাকিগুলো খুলে দেখাবো তোমার এসে ও খুলে দিচ্ছে, ঠিক আছে, আমি একটাই খুলি। চলো ফার্স্ট শাড়িটা দেখো, কাছে নিয়ে এসে দেখা ভালো শাড়িটা করে। এই যে বডির কাজগুলো দেখছো, পুরোটা ইক্কাত কাজ করা আছে, আঁচলে ইক্কাত, পাড়ে ইক্কাত রয়েছে। এটা না মানে মানে কি বলবো, এটা যে এত সুন্দর, কিন্তু এটা দাম শুনে তোমরা বিশ্বাস করবে না, জানো তো। আবার বলে দিই সফট আর্টে, মানে সফট আর্টে যাচ্ছে পুরো শাড়িটা ভীষণ সফটের মধ্যে রেডি করা আছে। আঁচলটা ভীষণ সুন্দর, মানে আঁচলের ডিজাইনটা যে এতটা সুন্দর করেছে আমি মানে বলে বোঝাতে পারবো না। আর তার সাথে যাচ্ছে তোমাদের বডির যে পাড়ের ডিজাইনটা, পাড়টা পুরোপুরি তোমাদের ইক্কাতের মধ্যে কাজ করা যাচ্ছে। পুরো শাড়িটার মধ্যে তোমাদের ইক্কাত প্যাটার্নের কাজ রয়েছে, পুরো বডির মধ্যে কাজ রয়েছে। অ্যান্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ, আর ফার্স্ট কালার আমি আমার মনের মতো কালার খুলেছি, আমি ব্ল্যাক কালার কোনোদিনও ফার্স্টে খুলি না, বাট আজকে কেন এর আমার ব্ল্যাকের দিকেই চোখটা বারবার যাচ্ছিল। তো যাই হোক, এই যাচ্ছে তোমাদের নেক্সট ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা তোমাদের দিয়ে দিয়েছে কাজ করার মধ্যে, হাতায় থাকছে সেম টু সেম বর্ডার। শাড়িটা ভীষণ সুন্দর দেখতে, একদম ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে। মানে ব্ল্যাক লাভাররা যারা রয়েছে তাদের বলবো এখনই গ্র্যাব করে ফেলো। পুজোতে যদি একটা কম বাজেটের মধ্যে বেস্ট কালেকশন চাও তাহলে আজকের ইক্কাত পোচামপাল্লি তোমাদের জন্য। কারণ সত্যি বলছি এই দামে ইক্কাতও পাপাই আনতে পারবে, পাপাইয়ের দ্বারাই সম্ভব, সিরিয়াসলি বলছি, ঠিক আছে। মানে এটা পাপাই দ্বারাই সম্ভব যে 1200-1300 টাকার শাড়ি এই দামে। হ্যাঁ অবশ্যই বলে দিই এটা সফট আর্টে যাচ্ছে, কিন্তু দেখো গিফট পারপাসের জন্য বলো বা মনে হবে যে আমি এই শাড়িটা একবার থেকে দুবার পরবো। অনেকে আছে না ভাবে পুজোতে পরবো, 4, 10, 12টা শাড়ি নেবো, একটু কম বাজেটের মধ্যে হলে ভালো হয়, এইরকম টাইপের হলে ভালো হয়। তো ইক্কাত পোচামপাল্লি এখন কিন্তু এবার পুজো 2025-এ সব থেকে হিট অফ কালেকশন, ঠিক আছে, মানে ইক্কাতের মধ্যে যত কালেকশন রয়েছে, তো সেই কালেকশনের মধ্যে যদি তোমাদের একটু বাজেট ফ্রেন্ডলি করে দেওয়ার চেষ্টা করি আমরা, ক্ষতি কোথায়, তাই না? ক্ষতিটা তো নেই। তো যারা ভাবছো যে পড়বে তাদের জন্য বেস্ট হয়, যারা ভাবছো যে গিফট করবে তাদের জন্য বেস্ট হয়। এইটুকু বলতে পারি এই কালেকশন মানে হাতে পাওয়ার পর তোমাদের ইচ্ছে হবে না যেটা গিফট করে দিই, যথেষ্ট পরিমাণে সফট করেছে, আর তার সাথে করেছে মানে কালার কম্বিনেশন, মানে লেভেলের লেভেলের কালার দিয়েছে, কালারগুলো জাস্ট দেবে। এটা আছে তোমাদের রয়্যাল ব্লু কালারের মধ্যে, জাস্ট স্ক্রিনশট। পুরো শাড়িটার মধ্যে ইক্কাতের কাজ করা রয়েছে, বিউটিফুল দেখতে শাড়িটা। এসএস নিয়ে বুকিং করবে। এইসব কালেকশন আমাদের শপ ভিজিট করলেও তোমরা পাবে, দুটো শপেই পাবে, ফার্স্ট শপ সেকেন্ড শপ দুটোতেই পাবে, ঠিক আছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো এটাকে কি করবো, পার্পেলের সাথে তোমাদের কি বলে এটাকে, সি গ্রিন মিক্স করে যে একটা কালার হয় এক্স্যাক্টলি সেই কালারটা এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সব কটা কালারের মধ্যে তোমাদের কোন কালারটা ভালো লেগেছে সেটা একটু কমেন্ট করে আমাকে জানাও তো, কারণ এতগুলো কালারের মধ্যে আমি কনফিউজ হয়ে আছি। কারণ আমি ভেবেছিলাম ব্ল্যাকটাই শুধু মানে বেশি ভালো লাগে, এখন তো দেখছি না যেটা খুলছি সেটাই বেশি ভালো লাগে। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর সবাইকে এটা বারবার বলবো, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। তো আবার বলে দিই, আজকে যে দামটা দিতে চলেছি এই দামটা শুধু আজকের জন্য, শুধুমাত্র 2 ঘন্টার জন্য এটা বুকিং হবে, তারপর কিন্তু আর কেউ বুকিং করতে পারবে না। তো এক্ষুনি বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবার বলে দিই, অনলি 2 ঘন্টার জন্য বুকিং থাকবে, ঠিক আছে? 2 ঘন্টার মধ্যে যদি শাড়ি শেষ তো শেষ, 2 ঘন্টার পরে যখন এই শাড়িটা যদি থাকে তাহলে সেটা কিন্তু আর অনলাইনে বুকিং হচ্ছে না। তো বুকিংটা এখনই করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি পেয়ে যাও। শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং তাদের পাবে 650, 650 টাকা, free shipping all over India. জলদি জলদি বুকিং করো, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও। টাটা।